সকাল থেকেই মেঘে ঢাকা রয়েছে বাংলার বিভিন্ন এলাকা। কিছু কিছু এলাকাতে আজ ভোরের দিক থেকে বৃষ্টিও শুরু হয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন এলাকাতে। আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। প্রিয় দর্শক, আজ মার্চের 4 তারিখ সোমবার, সাল 2024। পূর্বাভাস মতোই আজ এই মুহূর্তে সকালের দিকে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে পুরুলিয়া জেলা, পার্শ্ববর্তী পশ্চিম বর্ধমান এবং আশপাশের বাঁকুড়া জেলা আরও বেশ কিছু এলাকাতে রোদের দেখা মিলতে শুরু করেছে। অন্যদিকে শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি বেশিরভাগ জেলাতে, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, তার সাথে বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে, দক্ষিণ বাংলাদেশের কিছু কিছু এলাকা বাদে, যার মধ্যে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, বরিশাল বিভাগের সমুদ্র তীরবর্তী এলাকাগুলো রয়েছে, এই এলাকাগুলো বাদে এবং তার সাথে ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে কিন্তু এই মুহূর্তে আকাশ ঘন মেঘে ঢেকে রয়েছে। দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী জেলাগুলো এবং কলকাতা সহ আশেপাশের দক্ষিণ এলাকাগুলোতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, আবার কোথাও পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিহারের বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে পরিষ্কার আকাশ রয়েছে। অন্যদিকে উত্তর ছত্তিশগড় এবং তার সাথে সাথে উত্তরপ্রদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকাতে এখানে খানিকটা মেঘপুঞ্জ আবারও নতুন করে দানা বাঁধতে দেখা যাচ্ছে। এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝাটি নেপাল, সিকিম, ভুটান, অরুণাচল হয়ে ক্রমশ দক্ষিণ পূর্ব চীনের দিকে এগিয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে কি হচ্ছে, উত্তর ভারতের দিকে আকাশ একটু একটু করে পরিষ্কার হতে শুরু করছে এবং লাদাখের বিভিন্ন এলাকা, হিমাচল এবং উত্তরাখণ্ডের উঁচু পার্বত্য এলাকাগুলোতে আজও কিন্তু তুষারপাত বা বরফ পড়ার মতো সম্ভাবনা রয়েছে। এদিকে পাঞ্জাব, হরিয়ানা, ভারতের রাজধানী দিল্লি, রাজস্থান এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে কিন্তু আকাশ পরিষ্কার হতে শুরু করেছে। যেহেতু পাহাড়ে লাদাখ, জম্মু কাশ্মীর, হিমাচল, উত্তরাখণ্ডে বিভিন্ন এলাকাতে প্রবল পরিমাণে তুষারপাত হয়েছে, বৃষ্টি হয়েছে সমতলে বিভিন্ন এলাকাতে এবং এখানে কিন্তু মেঘ কাটতে শুরু করার কারণে কিন্তু ধীরে ধীরে উত্তরে হাওয়া একটু একটু করে জোরদার হয়েছে। পাঞ্জাবের বিভিন্ন এলাকাতে আজ কিন্তু ভোরের তাপমাত্রা মোটামুটি 5 থেকে 7 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করেছে। অমৃতসর এবং তার পার্শ্ববর্তী এলাকাতে কিন্তু আজ মিনিমাম টেম্পারেচার 4 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রেকর্ড করা হয়েছে। এই উত্তরে ঠান্ডা হাওয়া রাজস্থানের বিভিন্ন এলাকাতেও ভালো রকমের দাপট দেখাচ্ছে। রাজস্থানের পশ্চিমাঞ্চলে বিভিন্ন এলাকা এবং উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকাতে কিন্তু 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে বেশিরভাগ এলাকাতে আজ মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করেছে। এই উত্তরে হাওয়া কিন্তু দিল্লি এবং পার্শ্ববর্তী এলাকার দিকে এবার ঢুকতে শুরু করবে। এর ফলে আগামী 24 ঘন্টায় দিল্লির ভোরের যে তাপমাত্রা, অর্থাৎ আগামীকাল ভোরের সর্বনিম্ন তাপমাত্রা, সেটা কিন্তু 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে আসার জোরদার সম্ভাবনা। ধীরে ধীরে উত্তরপ্রদেশের দিকে এই উত্তরে হাওয়া কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে ঢুকে পড়বে। উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকাতেও কিন্তু মোটামুটি 10 থেকে 12 বা 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করবে আগামী 48 ঘন্টার মধ্যে। পশ্চিমী ঝঞ্ঝাটি যেহেতু ক্রমশ এবার দক্ষিণ পূর্ব চীনের দিকে এগিয়ে যাচ্ছে, মেঘপুঞ্জ সেটা কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে বাংলার বিভিন্ন এলাকা থেকে সরে যাবে এবং এই উত্তরে হাওয়া ধীরে ধীরে বাংলার বিভিন্ন এলাকার দিকে ঢুকে পড়বে। ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, তার সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের সর্বত্রই আগামী 24 ঘন্টা পর থেকে কিন্তু উত্তরে হাওয়ার দাপট আবারও শুরু হবে। পরবর্তী প্রায় 7 দিনে তা একটানা অব্যাহত থাকার সম্ভাবনা এবং মাঝে 48 ঘন্টার জন্য উত্তরে হাওয়াতে কোথাও কোথাও কিছুটা বাধা পড়তে পারে। কিভাবে পড়তে পারে সেটা জানাবো। তবে এই উত্তরে হাওয়া 24 ঘন্টা পর থেকে যেভাবে দাপট দেখানোর সম্ভাবনা রয়েছে তার প্রভাবে কি হতে পারে, দিনের বেলাতে যেটুকু ময়েশ্চার থেকে যাবে, যেটুকু আর্দ্রতা থেকে যাবে, যেহেতু মেঘ ঢুকেছে এখন বাংলার বিভিন্ন এলাকাতে, তো সেই আর্দ্রতা 24 ঘন্টা বা 48 ঘন্টা পর থেকে ধীরে ধীরে শুকনো হতে শুরু করবে, অর্থাৎ বাতাস শুকনো হতে শুরু করবে, আর্দ্রতার পরিমাণ কমতে শুরু করবে এবং পরবর্তী 7 দিনে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং তার সাথে ঝাড়খণ্ড, বিহার, উত্তর ওড়িশা এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে এখানে কিন্তু ন্যূনতম আপেক্ষিক আর্দ্রতা সেটা কিন্তু মোটামুটি 20 থেকে 30% মধ্যে ঘোরাফেরা করতে পারে, অর্থাৎ আর্দ্রতার পরিমাণ অনেক কমে যাবে, বাতাস অত্যন্ত শুকনো থাকবে পরবর্তী 7 দিনে, মাঝে 48 ঘন্টা বাদ দিয়ে। তো সেই সময়টাতে কি হতে পারে, বাতাস অতিরিক্ত শুকনো থাকার জন্য এবং কোনো রকম ওয়েদার অ্যাক্টিভিটি না থাকার জন্য, পশ্চিম উত্তর পশ্চিমে শুকনো লাগাতার হাওয়া বইতে থাকার জন্য পরবর্তী 7 দিনে বেশিরভাগ এলাকাতে ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, তার সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বেশিরভাগ জায়গাতে বা বলা বাহুল্য প্রায় সব জায়গাতে কিন্তু পরবর্তী 7 দিনে জোরালো রোদের তেজ থাকবে দুপুরের দিকে বা দিনের বেশিরভাগ সময় জুড়ে এবং তার সাথে কিন্তু ভোরের তাপমাত্রা রাত যত গভীর হবে ধীরে ধীরে মাটি ঠান্ডা হতে থাকবে এবং বাতাসে ময়েশ্চার না থাকার জন্য বা আর্দ্রতা না থাকার জন্য তাপ খুব দ্রুত বিকিরিত হতে থাকবে এবং ভোরের তাপমাত্রা কিন্তু অনেকটা নেমে যাবে। এবং পরবর্তী 4-5 দিনে বাংলার বিভিন্ন এলাকা জুড়ে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ, বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু পরবর্তী 4-5 দিনে ভোরের দিকে বেশ কিছুটা ভালো ঠান্ডা অনুভূত হবে। এখন আজ 4ই মার্চ শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার তাপমাত্রার কথা যদি বলি, আজ ভোরের তাপমাত্রা সেটা কিন্তু মোটামুটি 20 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করেছে। এটা আগামী 3-4 দিনের মধ্যে কিন্তু মোটামুটি 4 থেকে 5 বা কোথাও কোথাও 6 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই জেলাগুলোতে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোর তুলনায় কিন্তু আরও বেশি তাপমাত্রার পতন লক্ষ্য করা যাবে। এখানে কিন্তু পরবর্তী 4-5 দিনের মধ্যে মিনিমাম টেম্পারেচার মোটামুটি 14 থেকে 15 বা 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করার সম্ভাবনা। শহর কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে কিন্তু মোটামুটি 17 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করতে পারে এই সময়ের মধ্যে। উত্তরবঙ্গের দিকে মিনিমাম টেম্পারেচার আরও একটু বেশি নামবে, এখানে কিন্তু মোটামুটি 12 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে পরবর্তী 3-4 দিনে ন্যূনতম তাপ মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করতে পারে। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের উত্তরাঞ্চলে বেশিরভাগ এলাকাতে কিন্তু ভালো রকমের ঠান্ডা ভোরের দিকে অনুভূত হতে পারে পরবর্তী 3-4 দিনে এবং সেক্ষেত্রে কিন্তু মোটামুটি 11 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। রাজধানী ঢাকাতেও মোটামুটি তাপমাত্রা 16 থেকে 18 বা 19 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে পরবর্তী 4-5 দিনে ঘোরাফেরা করার সম্ভাবনা। দক্ষিণ বাংলাদেশের দিকে তুলনামূলক একটু বেশি তাপমাত্রা থাকতে পারে। ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতেও কিন্তু এই সময় ভালো ঠান্ডা অনুভূত হবে, মোটামুটি 12 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার এই এলাকাগুলোতে ভোরের দিকে ঘোরাফেরা করার সম্ভাবনা থাকছে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে পরবর্তী 4-5 দিনের মধ্যে কিন্তু মিনিমাম টেম্পারেচার অনেকটাই নামবে। সেক্ষেত্রে পরবর্তী 72 ঘন্টার মধ্যে রাজধানী রাঁচি সহ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে মোটামুটি 9 থেকে 12 বা 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করতে পারে। বিহারের ক্ষেত্রেও এই একই ধরনের পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ শীত বস্ত্র সেটা কিন্তু তুলে রাখার মতো সময় হয়তো এসে গেছে, কিন্তু রাতের জন্য যেটা প্রয়োজন লেপ কম্বল, সেটা কিন্তু তুলে রাখার মতো সময় এখনও পর্যন্ত আসেনি। উত্তর ভারতে পশ্চিমী ঝঞ্ঝা যেভাবে একটার পর একটা আসছে এবং যেভাবে তুষারপাত দিচ্ছে, তাতে কিন্তু মার্চের শেষ দিকে গিয়েও পূর্ব ভারতের দিকে কতটা তাপমাত্রা বৃদ্ধি হবে, দুপুরের দিকে গরম রীতিমতো শুরু হবে কিনা, ছন্দে ফিরবে কিনা, মানে গরমের ছন্দ শুরু হবে কিনা, সেটা নিয়ে কিন্তু কিছুটা হলেও সংশয় থাকছে। কারণ এর পরবর্তীতে আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা মার্চের 6 তারিখ নাগাদ ঢুকবে, যেটা উত্তর ভারত থেকে অনেকটা পশ্চিমে ইরানের উপরে এই মুহূর্তে অবস্থান করছে। উত্তর ভারতের দিকে এগোনোর সাথে সাথে আরব সাগরের দিক থেকে লাগাতার ময়েশ্চার সাপোর্ট কিন্তু সিস্টেমটি পেতে পারে। কিছু মডেলের ইন্ডিকেশন এরকম রয়েছে, আবার কিছু মডেলের ইন্ডিকেশন রয়েছে যে না, পশ্চিমী ঝঞ্ঝাটি খুব বেশি শক্তিশালী হবে না এবং আরব সাগরের দিক থেকে ময়েশ্চার সাপোর্ট পাবে না। তো যাই হোক, পরবর্তীতে 6 থেকে 8 তারিখের মধ্যে পাহাড়ের দিকে আবার তুষারপাত হবে মার্চের। এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে, আগামী 24 ঘন্টায় বাংলার দিকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার একটু জানাই। যে মেঘপুঞ্জ এই মুহূর্তে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা হয়ে বাংলাদেশ, ত্রিপুরা হয়ে আসামের দিকে এগোচ্ছে, সেই মেঘপুঞ্জ কিন্তু পশ্চিম থেকে পূর্বের দিকে সরে যাওয়ার সাথে সাথে ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতে আকাশ পরিষ্কার হয়েছে। পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলা হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে একটু একটু করে বেলার দিক থেকে রোদ উঠতে শুরু করবে এবং সারাটা দিনভর রোদের দেখা কিন্তু মিলবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে। পরবর্তীতে আজ দুপুর বা বিকালের দিক থেকে কিন্তু ঝাড়খণ্ডের পশ্চিমাঞ্চলে বিভিন্ন এলাকা, উত্তর ছত্তিশগড় এবং পার্শ্ববর্তী আশেপাশের বিভিন্ন এলাকাতে আবারও মেঘপুঞ্জ প্রবেশ করতে পারে এবং ধীরে ধীরে নতুন করে মেঘপুঞ্জ তৈরিও হতে পারে। কারণ বঙ্গোপসাগরের অ্যান্টিসাইক্লোনটি সেটা কিন্তু ওড়িশার বিভিন্ন এলাকা, তার সাথে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার দিকে কিন্তু বেশ কিছুটা আর্দ্রতা ঢুকিয়ে চলেছে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝাটি সিকিম, ভুটান, অরুণাচলের উপর দিয়ে যেহেতু এই মুহূর্তে পাস করছে, বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা মজুত রয়েছে। উত্তর পশ্চিমে শুকনো হাওয়া, বঙ্গোপসাগরের দিক থেকে ঢুকে আসা দক্ষিণা হাওয়া, দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হওয়ার জন্য কিন্তু মেঘপুঞ্জ ঝাড়খণ্ডের আকাশে আজও নতুন করে আবার দানা বাঁধতে পারে দুপুর বা বিকালের দিক থেকে। সেই মেঘপুঞ্জ বাংলার দিকে অর্থাৎ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার দিকে এগোতে পারে। সেক্ষেত্রে উত্তরবঙ্গের দিকে কিন্তু নতুন করে আর বৃষ্টির সম্ভাবনা আজ তৈরি হওয়ার সম্ভাবনা অনেকটাই কম বলে মনে হচ্ছে এবং পরবর্তী প্রায় 7 দিনে উত্তরবঙ্গের একেবারে মোটামুটি দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে উত্তর দিনাজপুর এবং আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এই জেলাগুলোর দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 7 দিনে প্রায় থাকছে না বললেই চলে। তো দক্ষিণবঙ্গের শহর কলকাতা সহ বিভিন্ন জেলার দিকে আজ সন্ধ্যা বা রাতের দিকে আবারও নতুন করে মেঘ প্রবেশ করতে পারে। তবে কতটা ইন্টেন্সিটি বা কতটা তীব্রতা নিয়ে মেঘ প্রবেশ করবে বা কতটা তীব্রতার মেঘ প্রবেশ করবে সেটা নিয়ে একটু হলেও সন্দেহ থাকছে। কারণ যে পরিমাণে ময়েশ্চার ঢুকছে এবং যেভাবে পশ্চিমের হাওয়া, শুকনো হাওয়া লাগাতার পুশ করছে, তাতে কিন্তু খুব বেশি তীব্রতা সম্পন্ন মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে, যেহেতু আর্দ্রতার যোগান খুব বেশি নেই আর কোনো রকম শক্তিশালী ওয়েদার সিস্টেমও নেই। তো সাধারণ মেঘপুঞ্জ ঝাড়খণ্ড হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে প্রবেশ করতে পারে। কোথাও কোথাও লাইটেনিং অ্যাক্টিভিটি একটু চোখে পড়লেও পড়তে পারে। তো কোথাও কোথাও একটু হাওয়া, খানিকটা ঝোড়ো হাওয়া পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের কিছু কিছু এলাকা, এই জেলাগুলোর দিকে বইলেও বইতে পারে আজ সন্ধ্যার দিকে বা বিকালের দিকে। তো পরবর্তীতে এই মেঘপুঞ্জ বাংলার দিকে এগিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু পশ্চিমের জেলাগুলোর সাথে সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, শহর কলকাতা, হাওড়া, হুগলি, অন্যদিকে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলোতে আজও রাতের দিকে আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তবে বৃষ্টির পরিমাণ ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা হয় বেশি এবং কোথাও কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টিও হতে পারে। এক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা বা বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকতে পারে পুরুলিয়া জেলা, পশ্চিম বর্ধমান, অন্যদিকে পূর্ব বর্ধমান, লাগোয়া হুগলি এই জেলাগুলোর দিকে, এখানে কিন্তু, এবং তার সাথে সাথে নদিয়া, এখানে বৃষ্টির পরিমাণ রাতের দিকে তুলনামূলক একটু বেশি থাকতে পারে। এবং বাংলাদেশের খুলনা বিভাগের দিকে এই মেঘপুঞ্জ এগোনোর সম্ভাবনা থাকছে, সেক্ষেত্রে খুলনা বিভাগের বিভিন্ন জেলাতে আজ রাতের দিকে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। এদিকে আজ সকালের দিকে যে মেঘপুঞ্জ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা হয়ে বাংলাদেশের দিকে প্রবেশ করছে, তার প্রভাবে রাজশাহী বিভাগের পাবনা জেলা, অন্যদিকে খুলনা বিভাগের মেহেরপুর, ঝিনাইদহ এবং পার্শ্ববর্তী ঢাকা বিভাগের মানিকগঞ্জ এবং তার আশেপাশের ফরিদপুর এই এলাকাগুলোর দিকে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি আর কোথাও কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর অন্যদিকে বাংলাদেশের বাকি এলাকাগুলো যেরকম ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী বিভাগের এবং তার সাথে সাথে ঢাকা বিভাগের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি আজ দিনের যে কোনো একটা সময় হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। তবে খুব বেশি রকমের যে দুর্যোগপূর্ণ আবহাওয়া সেটা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা অনেকটাই কমেছে বর্তমান প্রেক্ষাপটে। এর পরবর্তীতে যেটা 6 বা 7 তারিখ নাগাদ একটা পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ের দিকে প্রবেশ করবে, সেটা যখন পূর্বের দিকে এগোবে সম্ভবত সেক্ষেত্রে খুব শক্তিশালী ঘূর্ণাবর্ত উত্তর ভারতে তৈরি হবে না। তাই উত্তর পশ্চিমের যে লাগাতার শুকনো হাওয়া সেটা কিন্তু বইবে। পরবর্তী 5 থেকে 7 দিন লাগাতার উত্তর পশ্চিমের শুকনো হাওয়া বইবে, দিনের বেলাতে রোদের তেজ বজায় থাকবে। তবে তাপমাত্রা যেহেতু বাতাসে ময়েশ্চার বেশি থাকবে না, তাই তাপমাত্রা কিন্তু খুব বেশি যে ঊর্ধ্বমুখী হবে সেরকমটাও কিন্তু নয়। মোটামুটি 30 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ঘোরাফেরা করতে পারে। উত্তরবঙ্গের দিকে 28 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। বাংলাদেশ, ত্রিপুরা, আসামের ক্ষেত্রেও দক্ষিণের দিকে তাপমাত্রা একটু বেশি থাকতে পারে, উত্তর দিকে দুপুরের তাপমাত্রা একটু কম থাকার সম্ভাবনা পরবর্তী 7 দিনে। তো মার্চের 7 বা 8 তারিখে গিয়ে কিন্তু ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, উত্তর ওড়িশা এবং ওড়িশার উপকূলবর্তী বিভিন্ন এলাকা, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে বিভিন্ন জেলা, যার মধ্যে শহর কলকাতা, 2 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, কিছুটা পূর্ব বর্ধমান, নদিয়ার দক্ষিণ ভাগের কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হলেও হতে পারে। মার্চের 7 এবং 8 তারিখ নাগাদ বাংলাদেশের দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু এলাকার দিকেও সেই পর্বে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তবে বিহার, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, উত্তর বাংলাদেশের বিভিন্ন এলাকা, আসামের বিভিন্ন এলাকাতে সম্ভবত সেই পর্বে বৃষ্টি নাও হতে পারে। এর পরবর্তীতে আবারও উত্তর পশ্চিমের শুকনো হাওয়া বইবে। এই সময়টাতে 7 এবং 8 যেহেতু কিছুটা বৃষ্টির সম্ভাবনা, আকাশে খানিকটা মেঘ ঢুকবে এবং বাতাসে একটু ময়েশ্চার বাড়তে পারে। তো 9 বা 10 তারিখে গিয়ে আবারও কিন্তু পশ্চিমের হাওয়া জোরদার হবে এবং বাতাসকে ক্রমশ শুকনো করতে থাকবে এবং টেম্পারেচার কিন্তু আবারও নামার সম্ভাবনা থাকছে। এর পরবর্তীতে মার্চের মোটামুটি 12 তারিখ নাগাদ একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ের দিকে প্রবেশ করতে পারে। এর আগের ভিডিও বার্তাতেও জানিয়েছিলাম। তো সেই পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু 12 বা 13 তারিখ নাগাদ জম্মু কাশ্মীর, হিমাচল, উত্তরাখণ্ড, লাদাখের বিভিন্ন এলাকাতে ভালো রকমের তুষারপাত দেবে এবং জোরদার পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু সেটা হতে পারে। সেই সময় রাজস্থানের থর মরুভূমি এবং তার পার্শ্ববর্তী এলাকাতে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়, সেটা ধীরে ধীরে উত্তর এবং উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে। সেই সময় কি হতে পারে, আরব সাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকতে পারে, দক্ষিণ পাকিস্তানের দিক থেকেও গরম হাওয়া এদিকে ঢুকতে পারে। অন্যদিকে বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি মোটামুটি মার্চের 11 বা 12 তারিখ থেকে খানিকটা শক্তিশালী হতে পারে। তার কারণ মাঝের এই সময়টাতে উত্তর পশ্চিমের হাওয়ার দাপটে কিন্তু অ্যান্টিসাইক্লোনটি অনেকটাই দুর্বল থাকবে, শুধুমাত্র উপকূলবর্তী এলাকাগুলোতে ছাড়া আর কোথাও সেভাবে ময়েশ্চার ঢোকাতে পারবে না। তো সেই সময়টাতে অ্যান্টিসাইক্লোনটি আবার শক্তি বৃদ্ধি করতে পারে মার্চের 11 বা 12 তারিখ থেকে এবং আর্দ্রতাপূর্ণ হাওয়া ওড়িশা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকায় ঢুকতে থাকবে এবং যেহেতু আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকবে আর অন্যদিকে কিছুটা উত্তর পশ্চিমের হাওয়ার যোগান থাকবে, অন্যদিকে অ্যান্টিসাইক্লোনের সাপোর্টে দক্ষিণ ভারতের দিক থেকে লাগাতার গরম হাওয়া ছত্তিশগড়, ওড়িশা হয়ে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের দিকে ঢুকতে থাকবে। তো এর ফলে মার্চের 12 বা 13 তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গের শহর কলকাতা সহ সব জেলাতেই, তার সাথে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা, ত্রিপুরা, অন্যদিকে ওড়িশা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু দুপুরের তাপমাত্রা অনেকটা বাড়বে, তার সাথে সাথে রাতের তাপমাত্রা বাড়বে। উত্তর দিকের এলাকাগুলোতেও কিন্তু একটু একটু করে এই সময় থেকে তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা থাকছে। আর বাতাসে যেহেতু ময়েশ্চার বাড়বে, তো তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে কিন্তু মার্চের মাঝামাঝি সময় থেকে রীতিমতো ভালো রকমের গরম বিভিন্ন এলাকাতে অনুভূত হতে পারে। তো সেই ওয়েদার সিস্টেমটি মার্চের 12 বা 13 তারিখ নাগাদ যেটা পাহাড়ের দিকে ঢুকছে, সেটা পূর্বের দিকে এগোনোর সাথে সাথে কিন্তু ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, বিহার এই এলাকাগুলোতে কিন্তু আবারও নতুন করে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে এবং সেই পর্বে কিন্তু ঝড় বৃষ্টি খানিকটা জোরালো হলেও হতে পারে, কারণ পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু অনেকটা শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী 7 দিনে দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে, যেরকম অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে তামিলনাড়ু, কেরল, কর্ণাটক, তেলেঙ্গানা, এই সমস্ত রাজ্যগুলোতে কিন্তু দুপুরের যে তাপমাত্রা সেটা 37 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস বা কোথাও কোথাও 41 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। এদিকে যেরকম গরমের দাপট থাকবে, উত্তর ভারত এবং উত্তর পশ্চিম ভারত অর্থাৎ রাজস্থান, গুজরাটের উত্তরাঞ্চল, পাঞ্জাব, হরিয়ানা, রাজধানী দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা এবং তার আশেপাশের বিভিন্ন এলাকাতে পাহাড়তে এমনিতে ঠান্ডা থাকবে। তো এই এলাকাগুলোতে কিন্তু দিন এবং রাতের তাপমাত্রা অনেকটাই ধরা ছোঁয়ার মধ্যে থাকবে। ভোরে কিন্তু রীতিমতো ঠান্ডা থাকবে আর দুপুরের তাপমাত্রাও কিন্তু মোটামুটি 22 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে এই এলাকাগুলোতে। ফলে উত্তর পশ্চিম ভারতে কিন্তু অন্যান্য বারের মতো মার্চে, যেহেতু আজকে প্রায় 4 তারিখ হয়ে গেল, তো এই সময় যে ধরনের তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা থাকে বা তাপমাত্রা বৃদ্ধি হয়, সেই পরিস্থিতি কিন্তু পরবর্তী 7 দিনেও উত্তর এবং উত্তর পশ্চিম ভারতের এলাকাগুলোতে হবে না। এবং এর ফলে কিন্তু গরমের যে তীব্রতা শুরু হওয়া সেটা কিন্তু উত্তর ভারতের দিকে সেটা কিন্তু অনেকটা দেরিতে শুরু হওয়ার সম্ভাবনা থাকছে। পূর্ব ভারতের দিকেও কিন্তু যার কিছুটা প্রভাব পড়ার সম্ভাবনা, অর্থাৎ মার্চে কিন্তু গরম সেভাবে ভারতবর্ষের উত্তরাঞ্চল এবং পূর্বাঞ্চল তার সাথে পশ্চিমাঞ্চলের বিভিন্ন এলাকাতে সম্ভবত মাথাচাড়া দিতে পারবে না। একটু দেরিতে মার্চের একেবারে শেষের দিকে গিয়ে বা এপ্রিলের শুরুতে কিন্তু গরম তার দাপট শুরু করতে পারে। প্রিয় দর্শক, আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে, আজ ভোরের দিকে বৃষ্টি হয়েছে কিনা বা এখন বৃষ্টি হচ্ছে কিনা সেটা চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তার সাথে আপনি যে এলাকা থেকে দেখছেন সেই জায়গার নামটিও কিন্তু অবশ্যই জানাবেন। আর তার সাথে আপনার প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে রাখতে পারেন। Weather update চ্যানেল এই মুহূর্তে শুধু ইউটিউবে না, ফেসবুকেও আসছে। আমি চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্কটি দিয়ে রাখছি, লিঙ্কটিতে ক্লিক করে সেটা চ্যানেলটিকে কিন্তু ফলো করে রাখতে পারেন। তো পরবর্তী আপডেট নিয়ে আবারও ফিরে আসবো। ধন্যবাদ।